পুরো মধ্যপ্রাচ্য জুড়ে বাজছে তৃতীয় বিশ্বযুদ্ধের দামামা। ফের আবারও খেপেছে হামাস, হুতি, হিজবুল্লাহ। এবার ইসরায়েলকে ধ্বংসের দ্বারপ্রান্তে নিয়ে যাবে ইরান সহ তার প্রক্সি বাহিনীরা। তবে এবার ইসরায়েলের হয়ে বেদম চটেছে ট্রাম্প, দিয়েছে মহা হুঁশিয়ারি। আর এরই মধ্যেই আমাদের হাতে এসে পৌঁছেছে গুরুত্বপূর্ণ আন্তর্জাতিক সংবাদ। শুরুতেই শিরোনাম। বিশ্বের সবচেয়ে জটিল এবং বিস্ময়কর বিমান অভিযান পরিচালনায় ইরানের নাম রয়েছে বলে মন্তব্য। পরেই জানাবো ইরানের কয়েকটি নতুন পরমাণু চুল্লি নির্মাণ এবং কানাডা ও মার্কিন সরকারের মধ্যে বাগযুদ্ধ, ইরান ও বিশ্বের কয়েকটি গুরুত্বপূর্ণ সংবাদ। এদিকে শত্রুর অপপ্রচার যেন জনমতকে প্রভাবিত না করে, সর্বোচ্চ নেতা ইমাম খামেনির হুঁশিয়ারি। এরপরেই জানাবো ইয়েমেনে ব্রিটিশ ও সৌদি গোয়েন্দা সংস্থার গুপ্তচর গ্রেপ্তার। এবং সর্বশেষ জানিয়ে দিব জিম্মিদের ফেরত না দিলে মধ্যপ্রাচ্যে আগুন লেগে যাবে বলে ট্রাম্পের মহা হুঁশিয়ারি। এতক্ষণ শুনছিলেন সংবাদ শিরোনাম, এবারে বিস্তারিত। তবে তার আগে আপনি যদি ফিলিস্তিন সহ মধ্যপ্রাচ্যের সকল নিপীড়িত মানুষের পক্ষের লোক হয়ে থাকেন তাহলে ভিডিওর কমেন্টস বক্সে ইয়েস লিখে চ্যানেলটি সাবস্ক্রাইব করে দেওয়ার অনুরোধ রইল। এবং হ্যাঁ, ভিডিওটিতে একটি লাইক দিতে ভুলবেন না। বিশ্বের সবচেয়ে জটিল এবং বিস্ময়কর বিমান অভিযান পরিচালনায় ইরানের নাম রয়েছে। ইসলামী প্রজাতন্ত্র ইরানের বিমান বাহিনীর কমান্ডার বলেছে, বিমান বাহিনীর বিশেষ অভিযান একশো চল্লিশ এইচ থ্রি অভিজ্ঞ এবং চৌকস কমান্ডারদের বুদ্ধিদীপ্ত কর্মকাণ্ডের ফসল। আজকের সবচেয়ে জটিল এবং বিস্ময়কর আকাশ প্রতিরক্ষার জগতে এই অভিযান ইরানের ইতিহাসে রেকর্ড হয়ে থাকবে। ইরানের বিমান বাহিনীর commander brigadier general Mir Ahmed Vahedi শত্রুদের বিমান শক্তি ধ্বংস করার ক্ষেত্রে বিমান বাহিনীর ভূমিকার কথা উল্লেখ করে বলেন, যখন ইরাকের সাথে সরকার ইসলামী ইরানের ভূখণ্ডে প্রথম হামলা চালায় তখন সেনাবাহিনীর বিমান ইউনিট কোনো রকম দেরি না করেই ইরাকের সামরিক ঘাঁটিতে তেল স্থাপনা এবং গুরুত্বপূর্ণ স্থানগুলোতে হামলা চালায়। ব্রিগেডিয়ার জেনারেল ওয়াহেদি বলেছেন, ইরানের বিমান বাহিনী অনেক গুরুত্বপূর্ণ অভিযান সম্পন্ন করেছে, কিন্তু একশো চল্লিশ এইচ থ্রি অভিযান থেকে তিনশোটির বেশি যুদ্ধ বিমান অংশ নিয়েছিল। তারা শত্রুর ভূখণ্ডে হাজার হাজার কিলোমিটার পথ অনুপ্রবেশ ছাড়াও ইরাকের বাদ শাসক গোষ্ঠীর গুরুত্বপূর্ণ অবকাঠামো ও অবস্থান ধ্বংস করতে সক্ষম হয়েছিল। বিমান বাহিনীর পাইলটদের উচ্চ বুদ্ধিমত্তা এবং দক্ষতার কথা উল্লেখ করে ওয়াহিদি জোর দিয়ে বলেন, একশো চল্লিশ এইচ থ্রি অভিযানে আটটি ফ্যান্টম ফাইটার বিমান খুব কম উচ্চতায় জর্ডান সীমান্তের বাদ শাসনের তিনটি ঘাঁটি ধ্বংসের পাশাপাশি পাঁচশোটির বেশি শত্রু বিমান ধ্বংস করে। ইরানের কয়েকটি নতুন পরমাণু চুল্লি নির্মাণ এবং কানাডা ও মার্কিন সরকারের মধ্যে বাগযুদ্ধ। ইরানের পররাষ্ট্র মন্ত্রণালয়ের মুখপাত্র ইসমাইল বাকাই ফরাসি প্রেসিডেন্ট ইমানুয়েল ম্যাক্রনের সাম্প্রতিক ইরান বিরোধী বক্তব্যকে ভিত্তিহীন ও পরস্পর বিরোধী বলে কঠোর ভাষায় প্রত্যাখ্যান করেছেন। তিনি পশ্চিম এশিয়া অঞ্চলের শান্তি ও স্থিতিশীলতার বিষয়ে ফরাসি সরকারের অগঠনমূলক নীতি পরিহার করতে প্যারিস সরকারের প্রতি আহ্বান জানান। এছাড়াও কঙ্গোর পূর্বাঞ্চলে সংঘর্ষের কারণে এক লাখের বেশি মানুষ শরণার্থীতে পরিণত হয়। ব্রিটিশ পার্লামেন্টে গাজার মানবীয় বিপর্যয় নিয়ে বৈঠক হয়েছে। এই বৈঠকে ব্রিটেনের পররাষ্ট্রমন্ত্রী স্টারমারকে হুঁশিয়ারি দিয়ে সংসদ সদস্যরা বলেছেন, ইসরায়েলের নৃশংস অপরাধযোগ্যের ব্যাপারে নীরবতা গণহত্যার শরিক হওয়ার সমতুল্য অপরাধ। ফিলিস্তিনিদের বিরুদ্ধে ইসরায়েলি পদক্ষেপগুলোকে এতে বেআইনি বলেও উল্লেখ করা হয়। ফরাসি প্রেসিডেন্ট ইমানুয়েল ম্যাক্রনের সাম্প্রতিক ইরান বিরোধী বক্তব্যকে ভিত্তিহীন ও পরস্পর বিরোধী বলে কঠোর ভাষায় প্রত্যাখ্যান করেছে তেহরান। ইরানের পররাষ্ট্র মন্ত্রণালয়ের মুখপাত্র ইসমাইল বাকাই বলেছেন, ফরাসি প্রেসিডেন্ট আন্তর্জাতিক আদালতের পক্ষ থেকে গ্রেপ্তারি পরোয়ানা জারি করা বর্ণবাদী ইসরায়েল সরকারের পরিবর্তে আন্তর্জাতিক আইনের প্রতি সম্পূর্ণ শ্রদ্ধাশীল ইরানকে দোষারোপ করছেন, যা সত্যিই দুঃখজনক। তিনি পশ্চিম এশিয়া অঞ্চলের শান্তি ও স্থিতিশীলতার বিষয়ে ফরাসি সরকারের অগঠনমূলক নীতি পরিহার করতে প্যারিস সরকারের প্রতি আহ্বান জানিয়েছেন। তেহরানে আরও বলেন, পশ্চিম এশিয়া অঞ্চলের শান্তি ও স্থিতিশীলতার জন্য যদি কেউ প্রকৃত হুমকি সৃষ্টি করে থাকে সে হচ্ছে ইসরায়েল। অথচ আমেরিকা এবং ফ্রান্স সহ কিছু ইউরোপীয় দেশ তেল আবিবকে পূর্ণ সমর্থন দিয়ে যাচ্ছে। ইরানের পররাষ্ট্র মন্ত্রণালয়ের মুখপাত্র বলেন, ইহুদিবাদী শত্রুর অপপ্রচার যেন জনমতকে প্রভাবিত না করে, সর্বোচ্চ নেতা ইমাম খামেনির বার্তা। ইসলামী বিপ্লবের সর্বোচ্চ নেতা বলেছেন, আজ আমাদের প্রচার যন্ত্রের মৌলিক এবং গুরুত্বপূর্ণ কাজ হল শত্রুর কর্তৃত্বের প্রভাব নষ্ট করা। ইরানের ধর্মীয় নগরী কোহেমে আজ হাজার হাজার জনতার এক সমাবেশে তিনি একথা বলেন। আয়াতুল্লাহ উজামা খামেনি আরও বলেন, শত্রুর অপপ্রচার যেন জনমতকে প্রভাবিত না করে সে ব্যাপারে সচেতন থাকতে হবে। তাসনিম বার্তা সংস্থা আরও জানিয়েছে, সরকারের বিরুদ্ধে ইমাম খামেনি এর সমর্থনে ফার্সি তেরোশো ছাপ্পান্ন সালের উনিশ দেই তারিখে কোমে বিদ্রোহ করেছিল আপামার জনতা। সেই উনিশদের বার্ষিকী উপলক্ষে আজ সকালে কোম শহরের বিভিন্ন স্তরে হাজার হাজার মানুষ সমবেত হন। ইমাম খামেনি হোসেইনিয়া সমাবেত জনতা ইসলামী বিপ্লবের নেতা আয়াতুল্লাহ উজামা খামেনির সঙ্গে দেখা করতে গেলে তাদের উদ্দেশ্যে দেওয়া বক্তব্যে তিনি এই মন্তব্য করেন। বিপ্লবের সর্বোচ্চ নেতার বক্তব্যের কিছু গুরুত্বপূর্ণ অংশ। শাহের শাসন আমলে ইরান ছিল আমেরিকার স্বার্থের একটি শক্তিশালী দুর্গ। এই দুর্গের ভেতর থেকেই বিপ্লব বেরিয়ে এসেছিল এবং টকবক করে ফুটে উঠেছিল। আমেরিকানরা বুঝতে পারেনি, প্রতারিত হয়েছে, থ মেরে গিয়েছিল এবং হতবাক হয়ে গিয়েছিল। আমেরিকার হিসাবের ভুল মানে এই। বিপ্লবের পর গেল কয়েক দশকে আমেরিকানরা প্রায় ইরানি ইস্যুতে ভুল করেছিল। আমরা কথার শ্রোতাদের মধ্যে বেশিরভাগই তারা যারা আমেরিকার নীতিতে ভীত। সফটওয়্যারের কাজ মিথ্যাচার, বাস্তবতা এবং জনমতের চিন্তা বনা কল্পনার মধ্যে দূরত্ব সৃষ্টি করা। বাস্তবে আপনি শক্তিশালী হচ্ছেন, কিন্তু সফটওয়্যার দেখাবে আপনি দুর্বল হয়ে যাচ্ছেন, নিজেই দুর্বল হয়ে পড়েছেন, অথচ শক্তিশালী হচ্ছে বলে বিজ্ঞাপনে দেখাবে। আপনি হুমকিকে পরোয়া করেন না, কিন্তু সে বলবে আমি হুমকি দিয়ে আপনাকে ধ্বংস করে দেব। এই বিজ্ঞাপনে অনেকেই প্রভাবিত হয়। বর্তমানে আমাদের প্রচার যন্ত্রগুলোর গুরুত্বপূর্ণ একটা মৌলিক কাজ হলো আমাদের সাংস্কৃতিক বিভাগগুলো, আমাদের প্রচার বিভাগগুলো, আমাদের সাংস্কৃতিক মন্ত্রণালয়, আমাদের রেডিও, টেলিভিশন, আমাদের সাইবার স্পেস কর্মীদের মূল কাজটি হলো শত্রুদের বিভ্রমের পর্দা ছিঁড়ে ফেলা, ভেঙে ফেলা। শত্রুদের প্রচারের জনমতকে প্রভাবিত করতে দেওয়া যাবে না। কোমের জনগণ সেদিন তেরোশো ছাপ্পান্ন সালের উনিশ দেইর এই কাজটাই করেছিল। ইরান কেন ইউরোপীয়দের সাথে আলোচনা করে এবং সম্পর্ক রাখে, কিন্তু আমেরিকার সাথে যোগাযোগ রাখতে কিংবা আলোচনা করতেও ইচ্ছুক নয়? যারা এরকম প্রশ্ন তোলে তাদের প্রতি আয়াতুল্লাহ খামেনির জবাব হলো, আমেরিকা এই দেশটি দখলে নিয়েছিল, এখন দেশটি তাদের নিয়ন্ত্রণের বাইরে চলে গেছে, তাই তারা এদেশ এবং ইসলামী বিপ্লবের প্রতি তারা ভীষণ ক্ষুব্ধ। এত সহজে তারা প্রতিশোধ নেওয়ার জন্য হাল ছেড়ে দিতে রাজি না। আমেরিকা ইরানে ব্যর্থ হয়েছে, ওই ব্যর্থতা পূরণের চেষ্টা করে যাচ্ছেন তারা। ইয়েমেনের ব্রিটিশ ও সৌদি গোয়েন্দা সংস্থার গুপ্তচর গ্রেপ্তার। ইয়েমেনের নিরাপত্তা বিভাগ ব্রিটিশ ও সৌদি আরবের গোয়েন্দা সংস্থার গুপ্তচরদের গ্রেপ্তার অভিযান এবং আটককৃতদের স্বীকারোক্তির ভিডিও প্রকাশ করেছে। ইয়েমেনের সানা শহরে নিরাপত্তা বাহিনীর অভিযানে গ্রেপ্তার হওয়া বেশ কয়েকজন গুপ্তচর স্বীকার করেছে যে তারা ইয়েমেনের নিরাপত্তা, মিডিয়া এবং শিক্ষাক্ষেত্রের অবস্থান এবং বিভিন্ন প্রতিবেদন তৈরি করে সৌদি আরবে তাদের কমান্ডারদের কাছে পৌঁছে দিত। ইয়েমেনের নিরাপত্তা বাহিনী এক বিবৃতিতে সেদেশে আটক ব্রিটিশ ও সৌদি গুপ্তচরদের স্বীকারোক্তির কথা উল্লেখ করে বলেছেন, যারা শত্রুদের সাথে সহযোগিতা করেছে তারা যেন বিচার ব্যবস্থার কাছে আত্মসমর্পণ করে। ইয়েমেনের নিরাপত্তা বিভাগ আরও জানিয়েছে, আটক বিদেশি গুপ্তচররা সৌদি আরবের রাজধানী রিয়াদে ব্রিটিশ এবং সৌদি অফিসারদের বিভিন্ন পরীক্ষায় উত্তীর্ণ হয়ে এবং প্রযুক্তিগত প্রশিক্ষণ কোর্স শেষ করে তথ্য সংগ্রহে নেমে পড়ে। এ লক্ষ্যে গুপ্তচরদের গোয়েন্দা মিশন পরিচালনা করার জন্যই স্পাই প্রোগ্রাম এবং বিভিন্ন ধরনের ডিভাইস ও প্রযুক্তি ব্যবহার করার প্রশিক্ষণ দেওয়া হয়েছিল ইয়েমেনের বিভিন্ন তথ্য সংগ্রহের জন্য। ইয়েমেনের আনসারুল্লাহ আন্দোলনের রাজনৈতিক দপ্তর এক বিবৃতিতে সেদেশের জনগণের বিরুদ্ধে গুপ্তচর নিয়োগে অংশগ্রহণকারী দেশগুলোকে সতর্ক করে দিয়েছে। জিম্মিদের ফেরত না দিলে মধ্যপ্রাচ্যে আগুন লেগে যাবে, ট্রাম্পের হুঁশিয়ারি। যুক্তরাষ্ট্রের নবনির্বাচিত প্রেসিডেন্ট ডোনাল্ড ট্রাম্প হুঁশিয়ারি দিয়ে বলেছেন, আগামী বিশ জানুয়ারির মধ্যে যদি ফিলিস্তিনি স্বাধীনতাকামী সংগঠন হামাস ইসরায়েলি জিম্মিদের মুক্তি না দেয় তাহলে মধ্যপ্রাচ্যে আগুন লেগে যাবে। সিএনএনের এক প্রতিবেদনে এই তথ্য প্রকাশ করা হয়। যুক্তরাষ্ট্রের ফ্লোরিডার মার-ই-লাগোতে এক সংবাদ সম্মেলনে ট্রাম্প বলেন, যদি হামাস জিম্মিদের ফেরত না দেয় তাহলে পুরো মধ্যপ্রাচ্যে ভয়াবহ পরিস্থিতির সৃষ্টি হবে। বিশ জানুয়ারি আমরা দায়িত্ব গ্রহণের পরও যদি এই সমস্যার সমাধান না হয়, আমি শুধু এখন বলবো এসব এলোমেলো হয়ে যাবে। সম্প্রতি ট্রাম্পের বিশেষ প্রতিনিধি স্টিভেন চার্লস উইটকফ মধ্যপ্রাচ্য সফর করে ফিরেছেন এবং তিনি জানান, মার্কিন জিম্মিদের মুক্তির আলোচনা ইতোমধ্যে অগ্রগতি লাভ করেছে। উইটকফ বলেন, আমরা খুব শীঘ্রই সফল হতে পারি। বিশ জানুয়ারির মধ্যে প্রেসিডেন্টের জন্য কিছু ভালো খবর নিয়ে আসা সম্ভব হবে। এদিকে হামাসকে সতর্ক করে ট্রাম্প বলেন, এটা তাদের জন্য ভালো হবে না, আর কারো জন্য ভালো হবে না। যদি জিম্মিরা ফেরত না আসে তাহলে মধ্যপ্রাচ্যে বিশৃঙ্খলা শুরু হবে এবং সেখানে আগুন লেগে যাবে। তিনি আরও বলেন, হামাস দীর্ঘদিন ধরে জিম্মিদের ফিরিয়ে দেওয়ার প্রতিশ্রুতি দিয়েছিল, কিন্তু তা বাস্তবায়িত হয়নি। ট্রাম্প আরও বলেন, সাত অক্টোবর হামলার কথা কেউ ভুলে গেছে? অনেক মানুষ মারা গেছে। এখন জিম্মিরা আর জিম্মি নেই। আমি এমন অনেক মা বোনের ফোন পাচ্ছি যারা তাদের সন্তানদের মরদেহ ফিরিয়ে আনতে চান। কিন্তু এক তরুণী সম্পর্কে বলেন, একটি সুন্দরী উনিশ বা বিশ বছর বয়সী মেয়েকে সুস্থ অবস্থায় ধরে গাড়িতে তুলে নিয়ে যাওয়া হয়েছিল, পরে বলা হয় সে মৃত। উইটকফের প্রচেষ্টার প্রশংসা করে ট্রাম্প বলেন, আমি চাই না এই আলোচনা ক্ষতিগ্রস্ত হোক, কিন্তু যদি বিশ জানুয়ারির মধ্যে এটি সমাধান না হয় তাহলে মধ্যপ্রাচ্যে ভয়াবহ পরিস্থিতি সৃষ্টি হবে।